আমার ফুফাতো বোন ঋতু, তার বিয়ে মিরাজ ভাইয়ের সাথে। তাই খুব সকালেই নাস্তা করেই রওনা দিলাম ফুপুর বাড়ির উদ্দেশ্যে। বিয়ে মানে দুটি আত্মার মিলন, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর বন্ধুত্ব থাকে চিরকাল। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা বিয়েতে রূপ নেয়। বিয়ে মানে শুধু একটি দিন নয়, বরং একটি জীবনের প্রতিশ্রুতি। দুটি হৃদয় যখন একসঙ্গে পথ চলা শুরু করে, সেটাই বিয়ে। বিয়ে একটি সুন্দর জার্নি, যেখানে প্রতিটি দিন একটি নতুন গল্প তৈরি হয়। দুইজন মানুষ যখন একে অপরের বাঁচার জন্য সিদ্ধান্ত নেয়, তখন সেটাই বিয়ের সত্যিকারের সৌন্দর্য। ভালোবাসার আরেক নামই বিয়ে, যেখানে দুটি মন একসাথে স্বপ্ন দেখে। বিয়ে হলো জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, যেখানে প্রতিটি মুহূর্তে ভালোবাসার নতুন অর্থ খুঁজে পাওয়া যায়। বিয়ের কিছু আবেগঘন মুহূর্ত শেয়ার করব আপনাদের সাথে আজ। বিয়ে হলো এমন একটি চুক্তি যেখানে দুইজন মানুষ একে অপরকে বোঝার চেষ্টা করে সারা জীবন। বিয়ে হলো সেই জায়গা যেখানে সুখ দ্বিগুণ হয় আর দুঃখ ভাগ হয়ে যায়। বিয়ে এমন এক সম্পর্ক যেখানে কেকের প্রতিটি টুকরো ভাগ হয়, তবে বরকনের প্রেম থাকে অটুট। ছোট থেকে বড় সবাই আজ বিয়ের আনন্দে নিজেকে বিভিন্ন রঙে সাজিয়েছে। কিছুক্ষণের মধ্যে বর চলে আসবে। আমিও তাই বিয়ের ভিডিও করতে ব্যস্ত হয়ে গেলাম। বর চলে এসেছে, সবাই ছুটে যাচ্ছে বরকে দেখার জন্য।
আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই। বুঝছো কি, বরপক্ষের যে মেয়েটা সুন্দর তাকে তুমি একবারে সব দিয়ে ভর্তি করে দিবা।
একটা ছেলে না আমার মুখ পুরো ভর্তি করে ফেলেছে।
ছেলে, তুমি ফির একটা মেয়ের মুখ ভর্তি করে দিতা কে ফির?
আমি খালি খালি আমি
এখন ফির এটা দেওয়ার সময় নেই তো, এখন তো ওই সময়টা পার হয়ে গেছে, তোমার দেওয়া লাগতো আরো আগে।
আমি তো চোখ খুলতেই পারি নাই।
ফার্স্ট টাইম।
বরকে নিয়ে সবাই ভিডিও করতে আর ছবি তুলতে ব্যস্ত। সবার হাতে ফোন, সবাই ভিডিও করছে, ছবি তুলছে। আমিও তাই সেই প্রতিযোগিতায় যোগ দিলাম। কাজী সাহেব লেখালেখি নিয়ে ব্যস্ত। কিছুক্ষণের মধ্যে বিয়ে পড়ানো হবে। আমিও অপেক্ষা করছি, বিয়ে শেষে মিষ্টিটা নিয়ে চলে যাব আপুর ভিডিও করতে ঘরের ভিতরে। মিরাজ ভাইকে একটু ক্লান্ত দেখাচ্ছে। অবশ্য এই দিনটাতে সকল ছেলেরই ভয় পাওয়ার কথা।
ভিডিও চালু হয়েছে, তুই ওখানে যা।
সামনে না, সামনে যা, সামনে।
এইগুলো হইলো।
প্রথমে আমি ভিডিও করতে গিয়েই ভয় পেয়েছি। ঘরের মধ্যে ঢুকেই দেখি যে বরপক্ষের অনেকগুলো মেয়ে ভিতরে। সাথে সাথে আবার ব্যাক চলে আসলাম। ছোট ভাগ্নিকে ফোনটা দিয়ে বললাম যে তুমি সুন্দরভাবে ভিডিও করো, কিন্তু ও সুন্দরভাবে তেমন ভিডিও করতে পারেনি।
বছর নাই করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পিছনে দাঁড়াও, ছবি তুলি। আর একটু পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
বিয়ে কেবল একটি বন্ধন নয়, এটি বিশ্বাস এবং দায়িত্বের উপর ভিত্তি করে গড়ে ওঠে। সবার জীবনে এমন একটি দিন আসুক, সবার দোয়া কামনা করছি ভাই আর আপুর জন্য। বিয়ে হলো দুটি আত্মার মধুর বন্ধন, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর সম্মান একে অপরকে পূর্ণ করে। যখন দুটি মানুষ একসঙ্গে হাঁটতে প্রতিজ্ঞাবদ্ধ হয়, তখনই সেই পথটি হয় জীবনের সবচেয়ে সুন্দর যাত্রা। বিয়ে মানে একজনের সুখের জন্য অন্যজনের ত্যাগ। এটি ভালোবাসার প্রকৃত রূপ। যেখানে হৃদয় থাকে এক, সেখানেই বিয়ে হয় পূর্ণাঙ্গ। একটি সফল বিয়ের ভিত্তি হলো বিশ্বাস, ভালোবাসা আর একে অপরের জন্য সময় দেওয়া। বিয়ে হলো সেই যাত্রা যেখানে প্রেমের ছোট ছোট মুহূর্তগুলো স্মৃতি হয়ে হৃদয়ে জমা হয়।